1616 total price. 10 টাকার chips, packet number 1, C1। 10 টাকার chips, packet number 2, C2। Wafer, packet number 1, W1। Wafer, packet number 2, W2। Spring এক প্যাকেট। কর্নফ্লেক্স ওয়ান অনলি, মাত্র একটাই প্যাকেট, 96 রুপিস কেনা। মুরুকু 15 বাই 10, 120 টাকা কেনা। গাটিয়া 20 বাই 10, 160 টাকা কেনা।
আমাদের দোকানেই করেছে, দেখবি সব কিছু আমাদের সাথে টেকানো হয়েছে, কোনো দোকানের সাথে টেকানো।
ছোট কুচি নিমকি, লাল নিমকি, 20 বাই 10, 160 টাকা কেনা। এমকে মোটা কাঠি, 20 বাই 10, 160 টাকা কেনা। আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, 20 বাই 10, 160 টাকা কেনা।